আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি ঘাট। আপনাদের এই বাঘাবাড়ির তেলের ডিপো বা এই যে নদীতে জাহাজের যে তেল আসে এগুলো আপনাদের দেখাবো। এই যে জাহাজগুলো যে দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু ওই তেলগুলো আসে। এখানে আসার পরে এই পাশে যে ওই যে টাঙ্কি দেখতে পাচ্ছেন, ওটা হলো এখানে তেল রাখা হয়। এই তেলই সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়। এটাই আপনাদের আজকে আমি দেখাবো, দেখতে থাকুন। বন্ধুরা, এখন চলে আসলাম বাঘাবাড়ি ব্রিজের নিচে নদীর কিনারা। এখন এখানে আপনাদের দেখাবো যে পাশে যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঘাবাড়ি তেলের ডিপোর টাঙ্কি। এখানে তেল রাখা হয়। তারপরে আমরা সামনে যাব, নৌকা আছে কিনা দেখে ভিডিওতে আপনাদের নৌকা দেখাবো আর কি, দেখতে থাকুন। এখন এই যে চলে আসলাম নৌকোর উপরে, নৌকোতে উঠে একটু দেখি যে এখানে মাঝে ভাই আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে ওই দূরে দেখা যায় যে কিন্তু জাহাজ, ওই জাহাজটা কিন্তু পানির মধ্যে আছে, আমরা যেতে পারিনি। আমরা সেজন্য এই নৌকাতে উঠলাম, উঠে আপনাদের ওই দৃশ্যটা দেখাচ্ছি আর কি। এরপরে আমরা চেষ্টা করব ওই জাহাজের কাছে গিয়ে আপনাদের ওই জাহাজটা ঘুরে দেখাবো। এখন আমরা যাব ট্যাংলরি টার্মিনাল। ওই ট্যাংলরি গাড়িগুলো যে তেল উত্তরবঙ্গে সাপ্লাই দেয় ওটা দেখাবো। এখন আমরা চলে আসলাম বাঘাবাড়ি ঘাট ট্যাংলরি টার্মিনাল। এখানে কিন্তু যে গাড়িগুলো থামানো দেখতে পাচ্ছেন, এগুলোই তেল নিয়ে যায় এই বাঘাবাড়ি থেকে সারা বাংলাদেশে সাপ্লাই দেয়,
উত্তরবঙ্গ আর কি,
উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ।
এখন এখানে এসে বড় ভাইয়ের সাথে দেখা হলো, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি এখানে কি ইসে আছেন? মানে আপনার
আমি এখানে ধরেন বাঘাবাড়ির স্টাফ, শ্রমিক, মোটর শ্রমিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটর শ্রমিক।
জি, আমি গাড়ি চালাই।
ও আচ্ছা, তাহলে তো আপনার কাছে মোটামুটি কিছু আমরা শুনতে পারবো। এখানে কি এই গাড়িগুলো মানে কি করে, আপনারা কি করেন এই গাড়িটা?
জি জি জি। এই গাড়িগুলো এখন ধরেন পার্কিংয়ে আছে, ধরেন লোড স্লিপ হলে লোড স্লিপ নিয়ে ডিপুর ভিতরে যাবে, ডিপুর ভিতরে যা লোড করে নিয়ে চলে যাবে।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা, পুরো উত্তরবঙ্গে।
মানে জি জি জি, মানে যে যেখানে যায় হয়তো কত রাজশাহী যাচ্ছে, কত রংপুর যাচ্ছে, কত দিনাজপুর যাচ্ছে, কত সৈয়দপুর যাচ্ছে, কত নীলফামারী যাচ্ছে, মানে বিভিন্ন এলাকার উত্তরবঙ্গের।
জি জি জি, আচ্ছা, উত্তরবঙ্গে সব জায়গায় এই তেল নিয়ে চলে যায় এই গাড়িগুলো।
জি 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 জি।
আচ্ছা,
আবার কিছু জামালপুরে, আপনাদের জামালপুরে যায়, জামালপুরের ভিতরে যায়।
জি জি জি। বড় ভাই কথা অনুসারে আমরা বুঝতে পারলাম যে এটা কিন্তু সেই বাঘাবাড়ি ঘাট, এখান থেকে এই তেলের ডিপোটা পুরো উত্তরবঙ্গে তেলটা সাপ্লাই দেয়।
জি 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 জি। সারা উত্তরবঙ্গে মানে কি খাচ্ছে।
তো যাই হোক, আপনারা কিন্তু এইভাবে আসলে জানেন না, তাই আপনাদের কিছু জানানোর চেষ্টা করলাম। বড় ভাইয়ের সাথে বললো কিছু। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের দোয়া রাখবেন।
ঠিক আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা কিন্তু চলে আসলাম এই জাহাজের কাছাকাছি, এই সিঁড়ি দিয়ে উঠছি আর কি। এই ধরারও ব্যবস্থা আছে, অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি বাম পাশে জেটি গেট, এটাই হচ্ছে তেলের ডিপো। এখানে তেল থাকে, এখানে গাড়িতে লোড করে ওই তেলগুলো পুরো উত্তরবঙ্গে সাপ্লাই হয়। আরও দেখতে পারেন সামনে আমরা জাহাজের একটু কাছে যাই। এই যে আপনি সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাহাজে যাওয়ার সিঁড়ি। এই রাস্তায় হেঁটে যাব আমরা, কিন্তু যে কোনো জিনিসে উঠতে হলে সিঁড়িতে উঠে পরে উপরে উঠতে হয়, কিন্তু এটা সিঁড়ির থেকে নিচে নামতে হবে, তারপরে জাহাজে যেতে পারবো। হ্যাঁ বন্ধুরা দেখেন যে আমরা জাহাজে যাওয়ার জন্য কত কষ্ট করছি, এটা কিন্তু সিঁড়ি দিয়ে নামছি। এখন আমরা এই সিঁড়ি দিয়ে নেমে জাহাজে উঠবো, দেখতে থাকুন। এই যে আমরা জাহাজে উঠলাম, দেখেন কত কষ্ট করে এই জাহাজে চলে আসলাম। এখন আপনাদের এই জাহাজটা একটু ঘুরে দেখাবো। দেখেন অনেক সুন্দর পরিবেশ। আসলে এটা জাহাজের সৌন্দর্যের শেষ নেই। এই যে পানি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর তারপরে ওই দূরে দেখা যাচ্ছে ব্রিজ, এটা কিন্তু বাঘাবাড়ি ব্রিজ। এখানে দেখতে পাচ্ছেন যে জাহাজের আমরা একদম কর্নারে চলে আসছি। এখানে আমি কিন্তু ভাবছি যে জাহাজটা চালাবো, কিন্তু আমার অভিজ্ঞতা নাই, তাই চালাতে পারলাম না, দুঃখিত। চলুন জাহাজের ওই পাশে যাই। আমরা এই যে জাহাজে অপর পাশে চলে আসলাম। এখানে জাহাজের যে পরিচালনা আছে, বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি জাহাজের পরিচালনায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
ভাইজানের বাসা?
আমাদের তো বাসা এখানে না, আমার তো জাহাজেই থাকি।
জি জি জি,
মূল বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ,
তো অনেক দূরের ভাইজানের সাথে পরিচয় হলো, তো অনেক ভালো লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আচ্ছা ভাইজান, আপনারা এখানে কতদিন পর পর যান বা আসেন এরকম?
আমরা এখানে সিরিয়াল মেনটেন করে যাইতে হয় আসতে হয়। যেমন সিরিয়ালে ছিলাম আজকে 10 থেকে 12 দিন, এখন হয়তো কালকে বা পরশু খালি হবে, আবার আমরা চলে যাব ঢাকায়, ওখান থেকে তেল লোড করে আবার নিয়ে আসবো, আবার সিরিয়াল অনুযায়ী আবার খালি হবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। এখানে ঢাকা যেতে কত সময় লাগে?
এখান থেকে ঢাকা যাইতে 2 দিন লাগে।
2 দিন।
হ্যাঁ,
ও আচ্ছা, যাই হোক, বড় ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসলে আমরা এই জাহাজে যে কতটুকু সময় লাগে বা কয় টিপ মারে কেমনি কি আমরা জানি না, বড় ভাইয়ের কাছে কিছু শুনতে পেলাম। এরা এখানে এসে যে সিরিয়াল দেয়, হয়তো বা 5 দিন 10 দিন যাই লাগুক।
দেখা যায় কোনো মাসে এক, কোনো মাসে এক টিপ হয়, কোনো মাসে দুই টিপ হয়।
ও আচ্ছা আচ্ছা, কোনো মাসে এক টিপ 2 টিপ হয় এরকম।
হুম।
তাই যাই হোক বন্ধুরা, আমরা একটু জাহাজের ওই পাশেও আপনাদের দেখাবো, চলুন। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের এখন দেখাবো যে জাহাজের স্টাফরা কোথায় থাকে, স্টাফ রুম কেমন হয়। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্টাফ রুম। তারপর নেক্সট এখানে মেস রুম, তার পাশেই আছে রান্নাঘর। এখানে কিন্তু রান্না করে ভাইজানরা রান্না করে তারা খাওয়া দাওয়া করে। এখানে ভিতরে অনেক কিছু আছে, গ্যাসের চুলা এবং রান্না যাবতীয় জিনিস আছে। এখন আপনাদের একটু জাহাজের উপরে দেখাবো উপরে কি আছে। আমরা চলে আসলাম, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখানেই ড্রাইভার থেকে কিন্তু এই জাহাজটা চালায়, এখান থেকে ওখানে নিয়ে যায়। তো আসলে এই ড্রাইভার ভাই কিন্তু খুব দক্ষতা হাতে এই জাহাজটি চালিয়ে নিয়ে সব জায়গায় চলে যায়। তো জাহাজটা কিন্তু অনেক বড়, এই জাহাজটা চালানো দক্ষ ড্রাইভার ছাড়া সম্ভব না। তো বন্ধুরা, আপনাদের আমি দেখালাম জাহাজের উপরে ঘোরাঘুরি করে সবই দেখানো শেষ। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।